লাল দিঘি যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়। বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথেও জামাত ইসলাম ছিল।
আমি চপলা চপল হিন্দোল, আমি চলিতে চকিতে ঠমকি চমকি ফিং দিয়া দেই তিন্দোল। আমি চপলা চপল হিন্দোল, আমি খেপা দূর বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দলে দাহন করিব বিশ্ব, আমি বিদ্রোহী বেগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।
সম্মানিত তিন পার্টির ঐক্যর তিন চেয়ারম্যান সহ মহাসচিব, অসংখ্য আলেম ওলামা, আল্লামা, মাওলানা, শিক্ষক, টিচার, প্রভাষক, অভিভাবক সকলের প্রতি, সাংবাদিকদের প্রতি, মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সরকারের বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদের সরকারের আমলে এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি। আপনারা বলুন, আমরা মাজারের পক্ষে ছিলাম, মাজারের পক্ষে আছি, মাজারের পক্ষে থাকব। কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে, সকল সুন্নি জোট এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না? আর একটি কথা বলবো, কথা বলার অনেক। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জোট। আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসলে ইসলাম নয়। লাল দিঘি যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়। বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথেও জামাত ইসলাম ছিল, তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি। ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপিদের আপনারা কিছু পেতে চান, এই জোটের নেতৃত্ব যেই থানায় যেই কেন যাবে, সকল সুন্নিগণ ঐক্য হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীর বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2024 সালের 5 আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই দেশের মধ্যে একটি গোষ্ঠী, একটি মহল অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা কারা আপনারা জানেন? তারা হচ্ছে সুন্নি জনগোষ্ঠী। প্রিয় ভাইয়ের আমার, এই সরকারের 15 মাসের মাথায় এই দেশের মধ্যে শতাধিক মাজারে তারা হামলা করেছে। এই দেশের অসংখ্য মসজিদ, অসংখ্য শিক্ষক শিক্ষিকাদের হেনস্থা করে তারা পদত্যাগে বাধ্য করেছে। প্রিয় ভাইরা আমরা দেখেছি বিগত সরকারের আমলে শাহবাগের মোড়ে একটা মিছিল হলে শাহবাগের মোড়ের মিছিল থেকে মেসেজ দেওয়া হতো সরকারকে, এটা করতে হবে, ওইটা করতে হবে। বিগত সরকার সেই মেসেজের মাধ্যমে এই দেশের মধ্যে ফ্যাসিবাদ কায়েম করেছে। একইভাবে বর্তমান সরকারও তার যথেষ্ট যশ খ্যাতি থাকার পরও শাহবাগ নয়, এদেশের কতিপয় উগ্রবাদী গোষ্ঠীর প্রেসক্রিপশন অনুযায়ী এই দেশে যা ইচ্ছে তা করছে। আমরা আজকের এই জনসভা থেকে এই সরকারকে জানিয়ে দিতে চাই, বৃহত্তর সুন্নি জোট একটি মেসেজ দেবার জন্য এসেছে। আজকে সুন্নিদেরকে যেই ফ্যাসিস্টের ট্যাগ লাগিয়ে নির্বাচনের মাঠ থেকে, রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখার যেই ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্র কখনো বাস্তবায়ন হতে দেব না। আসসালামু আলাইকুম।
আমি স্পষ্ট ভাষায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে বলতে চাই, আপনার বক্তব্য 24 ঘন্টার আমি আপনাকে সময় দিলাম, আপনার বক্তব্য প্রত্যাখ্যান করেন, সুন্নিকে ট্যাগ দিয়ে আর আপনাকে বক্তব্য দেওয়া হবে না। আপনারা জানেন, আমরা যদি, আমার বয়স 30 বছর, আপনারা জানেন আজকের এই মহাসমাবেশ কি জন্য উপস্থিত হয়েছে। আজকের এই মহাসমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন দেশে চলতেছে 100টার উপরে মাজার ভাঙ্গা হয়েছে, আমরা বিচার পাইনি, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী হত্যাকারীর বিচার পাইনি, রইসউদ্দিন হত্যাকারীর বিচার পাইনি। মব বাহিনী যে অবস্থা করতেছে, এখনো পর্যন্ত সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। 100টার উপরে গার্মেন্টস বন্ধ, মানুষ অসহায়ত্বের জীবন যাপন করতেছে। কিন্তু ওনারা ওনাদের একমাত্র রাজনীতি টানে হেরে পড়ে উপদেষ্টা এবং রাজনীতি, দুই একটা রাজনীতি নিয়ে আপনারা টানা হুবড়া করতেছেন, এটা নিয়ে দেশে শান্তি কল্যাণ আসবে না। অনতিবিলম্বে বুঝার চেষ্টা করুন। আমি স্পষ্ট ভাষায় নাসিরউদ্দিন পাটোয়ারীকে বলতে চাই, আপনার বক্তব্য 24 ঘন্টার আমি আপনাকে সময় দিলাম, আপনার বক্তব্য প্রত্যাখ্যান করেন, সুন্নিকে ট্যাগ দিয়ে আর আপনাকে বক্তব্য দেওয়া হবে না। আপনারা জানেন, আমরা যদি, আমার বয়স 30 বছর, আপনার রাজনৈতিক বয়স 1 বছর, আমার রাজনৈতিকের বয়স 30 বছর, কি বলতে চান আপনারা? এখন কি সুন্নি জনতা নাই? আমরা এখন সুন্নি জনতা আছি, বিচ্ছিন্ন নাই। এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ আছি। বাংলাদেশে যে কোনো দলকে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে প্রতিহত ঘোষণা করা হবে। আমরা ইমাম হোসাইন কারবালা থেকে শিখেছি, কারবালা থেকে শিখেছি। আমরা আর ঘুম ঘরে বসে থাকার সময় নাই, ঘুমাবার সময় নয়। এখন মাঠে থাকবো, রক্ত দিব, কারাগারে দিব, জান দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই দেশটা সমস্ত মানুষেরা দুই ভাগে বিভক্ত, একদিকে ইমানদার, আরেকদিকে কাফের। আরেকটা দল আছে আমাদের এখানে মুনাফেক, ঠিক কিনা বলেন? আমাদের এখানে একদিকে নাস্তিকবাদীরা আজ পর্যন্ত দেশের মানুষকে ধর্ম শেষ করে দিয়েছে, আরেকদিকে বাতিল মুনাফেকরা আমাদের সুন্নিয়তকে শেষ করে দিয়েছে। সেই কারণে আজকে যারা মুসলমানের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে মুসলমানকে ধোঁকা দিচ্ছে, আগামীতে দেখবেন তারা একটা শুকুরের পাশে ইসলামকে নাম বসায়ে ওই শুকরকেও হালাল বলে ফতোয়া দিবে, ঠিক কিনা বলেন? সেই জন্য তাদের তকবীরের পাশে নারে তকবীর ছাড়া আর কিছু নেই। তাহলে তারা নবী মানে না, তারা অলি আল্লাহ মানে না। পাক ভারত উপমহাদেশে, এই চট্টগ্রামে, বাংলাদেশে এখানে ইসলাম আনছে অলি আল্লাহরা, ঠিক কিনা বলেন? তাহলে আমরা বাংলাদেশের মুসলমান জানিয়ে দিতে চাই, আমরা অবশ্যই আমরা মুনাফিক চাই না, বাতিল ফেরকা চাই না, আমরা নাস্তিকবাদী চাই না। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের ওই মতাদর্শ ভিত্তিক আমরা ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই, ঠিক কিনা বলেন? সেই কারণে আমরা আজকের অতিথিবৃন্দ এবং নেতৃবৃন্দের আমি অনুরোধ জানাবো, আমরা ইনশাল্লাহ এই সুন্নি ঐক্যজোট যদি আমরা অটল থাকি, আমাদের সংসদে আগামী নির্বাচনে আমাদের কামিয়াবি এবং আমাদের কৃতকার্য অবশ্যম্ভাবী। এই আশা ব্যক্ত করে আপনাদের, কারণ এই মুনাফেকরা অনেক মানুষের চাকরি খাইয়ে ফেলছে, সুন্নিয়তকে ধ্বংস করে দিয়েছে এবং সাধারণ মানুষ আজকে 90 টাকা 100 টাকা চাল ক্রয় করতে হচ্ছে এবং পেঁয়াজের দাম আবার 110 টাকা। ডক্টর ইউনূস সেই আমেরিকার ওই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে, বাংলাদেশের জনগণের পক্ষে আসে নাই। এবং এই ইসলামী দল, কুখ্যাত ইসলামী দল ইসলামকে ধ্বংস করার জন্য আসছে। ওই নাস্তিক বাতিল থেকে বাঁচার জন্য সাধারণ নিরীহ মুসলমানকে, আমাদের বাংলাদেশের সুন্নি মুসলমানকে একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য টানলাম। আসসালামু আলাইকুম।
ডক্টর ইউনূসের সরকারের প্রতি আহ্বান জানাবো, আজকের এই মঞ্চ থেকে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় সিদ্ধান্ত নেওয়ার জন্য। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই বাংলার জনগণ বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর শাসন দেখেছে, জোট সরকারের শাসন দেখেছে। 24-এর আন্দোলনের মাধ্যমে অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী স্লোগান দিয়ে ক্ষমতায় আসীন হয়ে তারা দেশ পরিচালনা করছে, তাদের শাসন দেখেছে। আগামী দিনে বৃহত্তর সুন্নি ঐক্য জোট বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করবে বৈষম্য বিরোধীভাবে। সংগ্রামী বন্ধুরা আমার, এই বৈষম্য বিরোধী অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, তারা বৈষম্য বিরোধী স্লোগান দিয়ে ক্ষমতায় এসে মূলত তারা ক্ষমতায় বসে বৈষম্যমূলক কাজ করছে। নিবন্ধিত কয়েকটি রাজনৈতিক দলের সাথে তারা জাতীয় সিদ্ধান্ত নিচ্ছে। ডক্টর ইউনূসের সরকারের প্রতি আহ্বান জানাবো, আজকের এই মঞ্চ থেকে বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে জাতীয় সিদ্ধান্ত নেওয়ার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, বাংলাদেশে কোন রাহাজানি বিশৃঙ্খলা অত্যন্ত বেড়ে গিয়েছে। আজকের জাতীয় পত্রিকায় দেখলাম 3 ঘন্টার ব্যবধানে 3 জন মানুষ এই চট্টগ্রামে খুন হয়েছে। আমরা এই দেশে খুনের রাজনীতি আর দেখতে চাই না। আগামী ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশের মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বৃহত্তর সুন্নি ঐক্যজোট জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই লালদিঘির মাঠ ঐতিহাসিক মাঠ, এই মাঠ থেকে স্বাধীনতার সংগ্রামের ঘোষণা করা হয়েছিল, সুন্নিয়তের বিভিন্ন প্রোগ্রাম করা হয়েছিল। আজকে আবার বৃহত্তর সুন্নি জোটের সারা বাংলাদেশের কর্মসূচি ঘোষণা করা হবে চট্টগ্রামের লালদিঘির ঐতিহাসিক মাঠ থেকে। এই চট্টগ্রামকে অবহেলা করলে চলবে না। চট্টগ্রাম বন্দরকে বর্তমান সরকারকে আমরা সবিনয় অনুরোধ করছি রেস না দেওয়ার জন্য, বিদেশিদের হাতে তুলে না দেওয়ার জন্য। আপনারা যদি চট্টগ্রাম বন্দরকে যদি বিদেশির হাত তুলে দেন, তাহলে চট্টগ্রামবাসী মাথায় কাফনের কাফন বেঁধে রাস্তায় সংগ্রাম করবে। পার্বত্য চট্টগ্রামকে বিদেশের হাতে জেলা দেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র রুখে দাঁড়ানোর জন্য সুন্নি জনতাকে সমাবেশ আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদেশে কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, তা এখন প্রমাণ হয়ে গেছে। এদেশে প্রমাণ হতে হলে এদেশের মধ্যে বৃহত্তর সুন্নি জোটের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই, ঠিক কিনা ভাই? সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশ স্বাধীন হওয়ার পর হতে এদেশের মানুষ শান্তি প্রতিষ্ঠার নামে যখন যে ডাক পেয়েছে, সেই ডাকেই সাড়া দিয়ে যখন এই এদেশের ভাগ্য পরিবর্তন করার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্রবাদীদের নিয়ে সরকার গঠন করা হয়েছে, সেই সরকারগুলি দেশ পরিচালনায় এমনই ব্যর্থ হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখেছে, এদেশের মানুষ বিএনপিকে দেখেছে, এদেশের মানুষ জাতীয় পার্টিকে দেখেছে, এদেশের মানুষ জামাতে ইসলামকে একবার আওয়ামী লীগের সাথে দেখেছে, এদেশের মানুষ জামাত ইসলামকে একবার বিএনপির সাথে দেখেছে, কিন্তু এদেশের মানুষের শান্তি প্রতিষ্ঠা হয় নাই, হয় নাই, হয় নাই।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, দেশ শুধু মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যায় বিশ্বের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক কিনা? এদেশে কোনো তন্ত্র মন্ত্রের দ্বারা শান্তি প্রতিষ্ঠা হতে পারে না, তা এখন প্রমাণ হয়ে গেছে। এদেশে প্রমাণ হতে হলে এদেশের মধ্যে বৃহত্তর সুন্নি জোটের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই, ঠিক কিনা ভাই? আমরা বিশ্বাস করে এদেশের মানুষ বারবার যেভাবে প্রতারিত হয়েছে, আমরা যদি আমাদের দাওয়াত যথাযথভাবে মানুষকে পৌঁছে জানান দিতে চাই, এদেশের শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্ব সুন্নি জোটের বিকল্প নাই। এদেশের মানুষ এমনভাবে ভোট দিবে, এমনভাবে বিজয় লাভ করবে যে পৃথিবীর বুকে এটা ইতিহাস সৃষ্টি হয়ে থাকবে ইনশাআল্লাহ। তাই সকলকে যার যার অবস্থান থেকে যদি তোমার ডাক না শুনে একলা আসরে একাও যেখানে থাকবেন সেইখানে বিশ্ব সুন্নি বৃহত্তর সুন্নি জোটের জন্য রাজপথে কথা বলবেন, এই আশাটুকু করে আপনাদের সবাইকে বৃহত্তর সুন্নি জোটে কাজ করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। পরিশেষে বলবো, বদনে বাতিল যত নয় রে আর নয়, অন্তরে জামি সাক্ষী রয় কহে করি কর জোর, ধীরে একই মিলে জনতার প্রাণে বিশ্ব সুন্নি বৃহত্তর সুন্নি জোট যারা আছে এইখানে হযরত আলীর মতো ইমানের শক্তি দান করিও তাদেরকে। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালকে সন্ধ্যায় সুয়বিলে ছাত্র সেনার এক চৌকস নেতা গুলিবিদ্ধ হয়েছেন, রইসুদ্দিনকে হত্যা করা হলো। দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালীতে একজন আলেমকে অস্ত্রের ধমকা দিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। এগুলি যারা থানা লুটপাট করেছে তাদের এই ষড়যন্ত্র। জাতির কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই বাংলাদেশ বারোলিয়ার দেশ, এই বাংলাদেশ অলি আল্লাহদের বাংলাদেশ। মুক্তিযুদ্ধ দেখেছি, বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি, এই দেশ সুন্নিয়তের অংশগ্রহণ ছাড়া কোনো আন্দোলন সাকসেস হয় নাই। সম্মানিত সমাবেশ, আহলে সুন্নাত ওয়াল জামাত এক এবং অভিন্ন প্ল্যাটফর্ম আমরা ঐক্যবদ্ধ হয়েছি। অন্যায়কারীরা পালাবার সুযোগ নাই।
এই দেশ সুন্নিয়তের দেশ। সুন্নিরা যখন ঐক্যবদ্ধ হবে, এই দেশে মানুষের মন গড়া সংসদ, মানুষের মন গড়া জীবন ব্যবস্থা কায়েম হতে আমরা দেব না। আমরা দুর্বল নই, আমরা শান্ত, আমরা নিরস্ত্র, আমরা সন্ত্রাস বিমুখ, আমরা সুফিবাদী। অর্থ এই নয় আমরা ছেড়ে কথা বলি। প্রিয় দেশবাসী, আমরা অত্যন্ত দুঃখজনকভাবে জাতিকে জানাতে চাই, যারা স্বাধীনতার পরে এই পর্যন্ত দেশের নেতৃত্ব দিয়েছেন, তারা মিথ্যে কথা বলে এই জাতিকে মুক্তি আশ্বস্ত করেছেন, মুক্তি দিবার কথা বলেছেন। মুক্তি আমরা দেখলাম, লক্ষ লক্ষ মানুষ চাকুরিচ্যুত হলো, এই দেশের অর্থব্যবস্থাকে ধ্বংস করা হলো, এই দেশের সেনাবাহিনীকে দুর্বল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলছে। এই দেশে হাজার হাজার থানা লুট করে অস্ত্রের মালিক হয়ে আজকে আমাদের নেতাকর্মীদেরকে গুলি করছেন। আপনারা শুনেছেন, কালকে সন্ধ্যায় সুয়বিলে ছাত্র সেনার এক চৌকস নেতা গুলিবিদ্ধ হয়েছেন, রইসুদ্দিনকে হত্যা করা হলো। দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালীতে একজন আলেমকে অস্ত্রের ধমকা দিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। এগুলি যারা থানা লুটপাট করেছে তাদের এই ষড়যন্ত্র। সম্মানিত উপস্থিতি, আপনারা ঐক্যবদ্ধ হন, সুন্নি জনতা ঐক্যবদ্ধ হন। পীর মশায়েখদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের খানকা কিছুক্ষণের জন্য থেকে জীবনের সর্বশেষ সময়টুকু রাজপথে আসুন। আজকে মাইজভান্ডারের আওলাদগণ আমাদের পাশে এসেছেন, আল্লাহ দরবারের আওলাদগণ আমাদের পাশে এসেছেন। বাংলাদেশের 12,000 দরবারের সমস্ত আওলাদগণ যদি আজকে মঞ্চে আসে, বাংলাদেশের সুন্নিয়ত কায়েম হওয়া সময়ের ব্যাপার মাত্র। আমি কথা আর বাড়াচ্ছি না। আজকে বক্তব্য দিতে এসেছি, আসি নাই, আজকে সুন্নিয়তকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানাতে এসেছি। আসসালামু আলাইকুম।